হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার? সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি। গতকাল থেকে যে আপডেট দিছিলাম, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো আজ বৃষ্টি নেই, বাতাসও নেই, বাতাস আছে হালকা, তবে আমরা ডরের মাঝে আছি। তো দেখো পানি কি পরিমাণ হয়েছে এখানে, যে আমরা নৌকা নিয়ে বের হয়ে পড়ছি ঘোরার জন্য। তো প্রচন্ড পানি। ওই যে হচ্ছে আমাদের নৌকা ম্যান, মানে যাকে মাঝি বলে, সে খুব ই দিচ্ছে, আমাদের সার্ভিস দিচ্ছে আজকের জন্য। তাকে খাওয়ানো হয়েছে একটু আগে, এই কারণে সে এরকম সার্ভিস দিচ্ছে, সার্ভিস দিতে রাজি হয়েছে। তো এই যে হচ্ছে আর এক কাকা আছে সে সামনে। তো আমরা এই তিনজনই আজ নৌকা নিয়ে আমাদের গ্রামের মাঝে একটা রর, সেখানে বের হয়ে পড়ছি। তো চারিদিকে দেখতেই পাচ্ছ তোমরা, পানি আর পানি থই থই করছে। তো পানির মাঝে আমরা আছি, আজ সারা বিকাল এখানেই ঘুরবো। অনেক মজা লাগতেছে। তোমরা যদি কেউ ঘুরতে চাও তাহলে চলে আসো। তো এই হলো অবস্থা। এই যে আমাদের নৌকা এখনই বেঁধে গেছে, আর চলতেছে না, কি করার যায়। এখন মনে হয় আমাদের মাঝি সাহেবকে নামিয়ে দেওয়া লাগে নাকি এখানে, বলা যাচ্ছে না।